লাখ লাখ টাকা ব্যয়ে লিফট বসানো হলো, বিকল লিফট হয়ে পড়ে আছে। এই ছবি ধরা পড়ল রাজধানীর এনএসআরসিসির জুডো হলে যাওয়ার জন্য। অভিযোগ, সেই লিফট বিকল হয়ে পড়ে আছে, এতে উপরে যেতে অনেকেরই সমস্যা হয়। অভিযোগ, লিফট বিকল সারাইয়ের নেই কর্তৃপক্ষের তরফে কোনো পদক্ষেপ। লিফট বিকল থাকায় অনেকেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। তাই দাবি উঠেছে দ্রুত বিকল লিফট সারাইয়ের।
অনেকদিন হয়ে গেছে লিফট বন্ধ, তো এটা আর করতে পারি না, এটা ঠিক ঠিক হয় না বা করেও না।
এখনো তুমি কোথা থেকে আইছো?
তিনতলা থেকে এসেছি।
এবার হেঁটে?
হ্যাঁ, হ্যাঁ, সিঁড়ি দিয়ে এসেছি।
তো এটা থাকলে কি সুবিধা হবে তোমাদের?
এটা থাকলে আমরা সিঁড়িটা পেতে হবে না, আমরা উপর চলে যেতে পারবো।
টাইমটা একটু বেঁচে যাবে।
হ্যাঁ।
কিন্তু লিফটটা খারাপ আছে অনেকদিন ধরে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক করলে তো ভালোই হয়।
মানে আসা যাওয়ার ক্ষেত্রে ভালো।
আসা যাওয়ার ক্ষেত্রে।